আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স অ্যান্ড সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে চাইনিজ কমপ্লিট amplifier সার্কিট, যেখানে একটি প্যাকেজ হিসেবে আছে, যে প্যাকেজ আছে দুটা এমপ্লিফায়ার সার্কিট, 6 6 8 12 ট্রানজিস্টর বোর্ড, অর্থাৎ 6 ট্রানজিস্টর একটা বোর্ড, 12 ট্রানজিস্টর একটা বোর্ড, আর মাঝখানে পেয়ে যাবেন আপনার ক্যাপাসিটারের পাওয়ার বোর্ড। এবং এখানে অনেকগুলো ক্যাপাসিটার সহ, অর্থাৎ 16 16 32টা ক্যাপাসিটার, আর 16টা ক্যাপাসিটার, 32টা না সরি, ক্যাপাসিটার সহ একটা পাওয়ার বোর্ড, যার জন্য আলাদা কোনো ক্যাপাসিটার প্রয়োজন পড়বে না, খুব ভালো মানের ক্যাপাসিটার। এবং ভোট করার স্বার্থে সুবিধার্থে আপনাদের কাজও অনেক সহজ হয়ে যাবে। তারগুলো দেওয়া আছে, জাস্ট খালি জ্যাক টু জ্যাক লাগাইলেই হয়ে যাবে। এখানে আলাদা তেমন কোনো কাজ থাকবে না, শুধু একটা ভালো ক্যাচিনের সাথে সেট করলেই হয়ে যাবে। এখানে হিটসিনটা খুব ভালো মানের দেওয়া আছে, ভালো ঠান্ডা রাখার জন্য। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা তিনটা ছয়টা ট্রানজিস্টর, যেখানে নাম্বার 1943 এবং 5200 সবচেয়ে পপুলার পরিচিত এই ট্রানজিস্টরগুলো। এই পাশে ফ্যান দেওয়া আছে ঠান্ডা রাখার জন্য। ঠিক একইভাবে ওই সার্কিটটাও তাই আছে। আর এইভাবে যদি সার্কিট নিয়ে আপনারা কাজ করতে চান, আমাদের কাছ থেকে এখনই যোগাযোগ করেন। কানেকশন কীভাবে দিতে হবে তা দেখানোর আগে শুধু এটুকু বলবো কী কী চালানো যাবে। এ দিয়ে আপনার 12 ইঞ্চি বা 16 ইঞ্চি দুটা স্পিকার খুব ভালোভাবে চলবে। আর যেহেতু চাইনিজ কমপ্লিট, সুতরাং এগুলাতে হাম, নয়েজ, অর্থাৎ আলাদা কোনো সাউন্ড, অর্থাৎ খারাপ কোনো সাউন্ড কিন্তু থাকবে না, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কিন্তু পেয়ে যাবেন। এখানে ভালো মানের আমি একটা সাজেস্ট করবো 5 ভলিউমের অরিজিনাল চায়না একটা ভেস্টর বোর্ড ইউজ করবেন, তাহলেই হয়ে যাবে। এখানে এখন পাওয়ার দেওয়ার জন্য ক্যাপাসিটার বোর্ড থেকে পজিটিভ নেগেটিভ এখানে দিয়ে দিবেন, 45 0 45 হোক আর 40 0 40 হোক, সমস্যা নাই। আর এটা হচ্ছে আউটপুটের জ্যাক, এখান থেকে একটা স্পিকার, ওই সার্কিট একটা স্পিকার, দুটো সার্কিট দিয়ে। আর এটা হচ্ছে 12 ভোল্ট ইন করবেন, ছোটো অল্প 1 এম্পিয়ার বা 2 এম্পিয়ার বা 3 এম্পিয়ারের 12 ভোল্ট, এটা সার্কিটটাকে অ্যাক্টিভ রাখার জন্য। ঠিক এই সার্কিটটা একইভাবে এখানে বোল্ট সেই ক্যাপাসিটার বোর্ড থেকে দিয়ে দিবেন। এই কানেক্টর এখানে দেখুন minus plus minus capacitor board থেকে এখানে স্পিকার লাইন, আর এখানে হচ্ছে 12 ভোল্ট দিতে হবে রিলেটা অ্যাক্টিভ হওয়ার জন্য, সার্কিটটা অ্যাক্টিভ করার জন্য এখানে দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে ইনপুট, এই সার্কিট এখানে ইনপুট। আর এই জ্যাকগুলো কিন্তু দেওয়া আছে, যেটা বলছিলাম প্রথমে, জ্যাক আলাদা কোনো তারের প্রয়োজন নাই, এই জ্যাকগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই হচ্ছে মেইনলি পাওয়ার বোর্ড, যে বোর্ডটা আসলে থাকাতে আলাদা ক্যাপাসিটার দরকার নেই। এখানে দিবেন আপনার ডাইরেক্ট ট্রান্সফরমার থেকে যে 45 0 45 ট্রান্সফরমার দেন, আর 50 দেন, আর 40 দেন, এখানে দিয়ে দিবেন। তো 45 উপরে না দেয় ভালো। আর এখানে দুইটা সাইড আছে, এক সাইড এক বোর্ডে, অন্য সাইড আরেক বোর্ডে, অর্থাৎ আলাদা ঝামেলা খুবই কম। আপনারা নিজেরা কিন্তু কাজ করতে পারবেন, টুকটাক যারা কাজ করবেন তারাই করতে পারবেন। আর এই দিবেন এই পাশে, অর্থাৎ দুই পাশে দুই সাইড দিলেই হয়ে যাবে।
একটা বিষয় মাথায় রাখবেন, এক একটা সার্কিট কিন্তু 600 ওয়াট করে, অর্থাৎ 1200 ওয়াট পেয়ে যাবেন দুইটা। এটা মনো এমপ্লিফায়ার এক একটা সার্কিট দুইটাতে স্টোরি তৈরি করে নেবেন, খুবই খুবই ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। 12 ইঞ্চি দুইটা স্পিকার চালান অরিজিনাল স্পিকার, অথবা 16 ইঞ্চি দুইটা অরিজিনাল স্পিকার নেবেন। কপি স্পিকার দিয়ে সাউন্ড ভালো হবে না, যে কোনো এমপ্লিফায়ারই হোক সেটা। অরিজিনাল স্পিকার দিলে আপনার এই সার্কিট কেন সব সার্কিটে সাউন্ড কোয়ালিটি আসবে, তার চেয়ে এখানে যেহেতু হাম নয়েজ থাকবে না, আর সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমার সাথে এখনই যোগাযোগ করুন। আমরা এই সার্কিটগুলো সাধারণত ৮৫০০ করে নিয়ে থাকি, এই মুহূর্তে যদি নেন ৬৫০০ করে রাখবো, এক বাইকে দিতেছি, এই জন্য ওই উপলক্ষে সবাইকে বলে দিলাম। যাদের দরকার পরে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, অথবা চলে আসেন আমার দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থাকার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।